চলুক না, গেছিল নাকি অটোমেটিক আসিল না, তুই আনিলু কাটি দিয়া
হুম, ওখানে আছি। মন্দির বই নাকি?
ভিডিও করতে করতে ঘোরা যাবে। হ্যাঁ দর্শক শ্রোতা, আমরা এখন আছি বীরগঞ্জ, সরি দিনাজপুর কান্তজিউ মন্দির,
আমি তো কিছুই পাও নাই রে। কাটি দাও, ক্যান্সেল।
পৃথিবীর একটি বড় শক্তিপীঠ হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে। আপনারা এই লাইভের মাধ্যমে দিনাজপুর কান্তজিউ মন্দির প্রদর্শন করুন। দিনাজপুর কান্তজিউ মন্দির প্রদর্শন করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানাবেন। ঘুরি দিনাজপুর কান্তজিউ মন্দির আমরা দিছি আর দিব না, তাকে দিছি।
লেখি লাগিব কোন জায়গা? দিনাজপুর কান্তজি মন্দির।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানাবেন।
বলে কান্তজি মন্দির হইন গিয়ে নাই রে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান।
কান্তজি মন্দির
দে হবে একটা রসও বসিবে খালি। হুম, দ্রুত একটু কমেন্টস করে জানান। ভালো তো। দিনাজপুর কান্তজিউ মন্দির রাস মেলা উপলক্ষে হাজারো ভক্তের সমাগম। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি, এই লাইভটি যেন মিলিয়ন ভিউজ হয়, আপনারা একটু দ্রুত শেয়ার করে সকলকে দিনাজপুর কান্তজিউ মন্দির প্রদক্ষিণ করার জন্য শেয়ার করে দিবেন।
ড্রোন ক্যামেরাটা আনলো।
আপনারা দ্রুত একটু লাইক কমেন্টস শেয়ার করে দেন। দিনাজপুর কান্তজিউ মন্দির এইটা হচ্ছে পৃথিবীর একটি সর্ববৃহৎ মন্দির।
এই হাতে সানগ্লাসটা ধরবো, ধরে থাকবো, ধরে থাকবো, হালকা এইদিকে তাকাবো, হালকা এইদিকে তাকাই, হাত নামায় ফেলে আপু।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন? আর চলুন না, এত সকালে শেষ করে না স্যার, হাঁটতে হাঁটতে দেখবে, যতক্ষণ দেখাবো ততক্ষণ দেখবে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। হাজারো ভক্তের সমাগম, হাজারো ভক্তের সমাগম দেখেন দিনাজপুর কান্তজিউ মন্দির রাস পূর্ণিমা উপলক্ষে আজকে হাজারো ভক্তের সমাগম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। লাইভটা কে কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরগুলোর মধ্যে একটি অন্যতম মন্দির,
আরে এলে দেখিবে এলা,
অনেক বছর পুরনো মন্দির। আপনারা একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন।
কোনো কিছু কোয়া যাবে না।
এদিকে পূজা কার্যক্রম চলতেছে।
এখানে দেখবো
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। আমি এই মুহূর্তে রয়েছি পৃথিবীর সর্ববৃহৎ একটি মন্দির দিনাজপুর কান্তজিউ মন্দির। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান এবং লাইক শেয়ার অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন।
এটা কোন ভালো লেখা আছে করে কিছুই বুঝে না, এত লেখা ওই লেখাটা আসছে কেন?
দিনাজপুর কান্তজিউ মন্দির, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। এটি রাস পূর্ণিমা উপলক্ষে হচ্ছে আজকে হাজারো ভক্তের সমাগম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। আমি এই মুহূর্তে রয়েছি দিনাজপুর কান্তজিউ মন্দিরে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান।
এটা কি লেখা হচ্ছে না?
এটা সেভ দেবো।
ডিলেট দেয় লেখা আছে, বুঝলি?
হুম, চলো সামনে
হ্যাঁ, ছবি তুলে
চল চল চল। আমি বর্তমান রয়েছি দিনাজপুর কান্তজিউ মন্দিরে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। তো এটি হচ্ছে, এই মন্দিরটি হচ্ছে হাজার বছরের পুরনো মন্দির। এটি হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ মন্দিরগুলোর মধ্যে একটি। না না মা, হাজারো ভক্তের সমাগম। ভক্তবিন্দুরা, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাজারো ভক্তের সমাগম। আমার ছবিখানে একটু দেখাতো লাইভটা।
রাসপুরা পর্যন্ত ঘুরে আনে থই দিব। আইসো আইসো আইসো। এই
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। আমার একটা সেলফি না দুজন
তো ভালোই ওঠে না।
ভিডিওটা ভালো উঠেছে, সেলফিটা খারাপ মনে হয় না।
না, ক্যামেরা তো ভালো, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা সমস্যা, সামনে ক্যামেরা একবারে ক্লোজ।
তাহলে আমি বর্তমান রয়েছি দিনাজপুর কান্তজিউ মন্দিরে। এখানে হাজারো ভক্তের সমাগম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। আর সি টিভি এই যে টোয়েন্টি দিনাজপুর কান্তজিউ মন্দিরে হাজারো ভক্তের সমাগম। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দ্রুত একটু কমেন্টস করে জানান। ওই বড় ভাই কই? হ্যাঁ,
ছিঁড়ে গেছে গাথা মালা।
চলো, মেলা চ্যালেঞ্জ লোক আছে। যাই।